দর্শক, ফেব্রুয়ারিতে বাংলাদেশের নির্বাচনের একটা সময় ডিক্লেয়ার হওয়ার পর থেকেই নির্বাচনী উত্তাপ অনেকটাই বাংলাদেশে ঝিমিয়ে পড়েছে। বাংলাদেশের মানুষ এখন অনেক ব্যস্ত হচ্ছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে। ইরান-ইসরাইল যুদ্ধে কে জিতবে, কে হারবে, এটাই তাদের জল্পনা কল্পনায়। মেনস্ট্রিম মিডিয়া বলেন এবং সোশ্যাল মিডিয়া বলেন, সব জায়গাতে একই ফলাফল দেখা যাচ্ছে। বাস্তব অবস্থা কিন্তু যুদ্ধের বিভিন্ন কারণের উপর নির্ভর করে, বিভিন্ন ফ্যাক্টরের উপরে নির্ভর করে। সেই ফ্যাক্টরগুলো অ্যানালাইসিস করলে আসলে কি দেখা যায় যে কে জিতবে আর কে হারবে। যুদ্ধের যে ফ্যাক্টরগুলোর মধ্যে আছে তার মধ্যে একটি হচ্ছে সৈন্য, সৈন্যদের প্রশিক্ষণ, সমরনীতি, সমরাস্ত্র, অর্থনীতি, ভূরাজনীতি এবং মিত্র। এই ফ্যাক্টরগুলো নির্ভর করে যুদ্ধের জয় পরাজয়ের উপরে। এখন এইগুলো তো যে বেশি শক্তিশালী, যুদ্ধের জয় পরাজয় সাধারণত তাদেরই হয়ে থাকে। এর বাইরেও কোনো কিছু হতে পারে জয় পরাজয়, অস্ত্র বা সৈন্য সংখ্যা কম থেকেও যুদ্ধে জয়ী হতে পারে সমর নীতির কারণে, সমর কৌশলের কারণে। সেটা হয়তো অনেক পরে বোঝা যাবে। আপাত দৃষ্টিতে কার কোন অবস্থা আছে এইগুলোতে আসেন একটু বিশ্লেষণ করে দেখা যাক। সৈন্য সংখ্যা যদি বিবেচনা করা যায় তাহলে ইরান এবং ইসরায়েল দুজনের সৈন্য সংখ্যা একই রকম। সমরাস্ত্রের দিকে যদি যাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসরায়েল অনেক এগিয়ে। তাদের এয়ার ডিফেন্স সিস্টেম যেমন Iron Dome, Devil Spring, Arrow, তারপরে আপনার তাদের যে সাইবার প্রযুক্তি, নিজস্ব স্যাটেলাইট, চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান, উন্নত ট্যাঙ্ক, এইগুলো কিন্তু আছে ইসরায়েলের। পক্ষান্তরে ইরানের যে যুদ্ধাস্ত্র যেগুলোকে বলা হয় সমরাস্ত্র, সেগুলো মূলত হচ্ছে একসময়ের আমেরিকা এবং রাশিয়া থেকে কেনা। সেগুলো খুবই পুরনো ধরনের, সেকেলে ধরনের। কিন্তু মাঝখানে শোনা যাচ্ছে যে ইরান তাদের নিজস্ব কিছু ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যে ক্ষেপণাস্ত্রগুলো বিশ্বের যে কোনো দেশকে চ্যালেঞ্জ করতে পারে। সেটা যদি হয়ে থাকে তাহলে ইরানের পক্ষে যুদ্ধের জয় এসে যেতে পারে, যদি সেটা সেই পরিমাণে এবং ইসরায়েলকে বিট করার মতো অবস্থায় থাকে। যদি প্রশিক্ষণের ক্ষেত্রে বলেন তাহলে যার যত উন্নত প্রযুক্তি আছে তার প্রশিক্ষণও তত উন্নত। সেই দিক থেকে ইসরায়েলের প্রশিক্ষণ উন্নত হওয়াই স্বাভাবিক। পক্ষান্তরে ইরানের প্রশিক্ষণ সেভাবে উন্নত হবে না। আর ইরানের সমরাস্ত্র যে খুব বেশি উন্নত মানের না, তার একটি প্রমাণ হচ্ছে যে কিছুদিন আগে ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন, যে হেলিকপ্টার ছিল বহুদিন আগের কেনা, 1900 সম্ভবত 79 সালের কেনা আমেরিকা থেকে। এত পুরনো হেলিকপ্টার ইউজ করতেন ইরানের প্রেসিডেন্ট। That means এরপরে তারা সেই অর্থে কোনো কিছু করতে পারে নাই।
পশ্চিমা বিশ্ব ইরানের উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করার পর থেকে তারা অন্য কোনো দেশের সাথে সেইভাবে বাণিজ্য সম্পর্ক করতেও পারে নাই এবং অস্ত্রও কিনতে পারে নাই। সুতরাং তাদেরকে নির্ভর করতে হয়েছে নিজস্ব প্রযুক্তির উপরে। সেই ক্ষেত্রে অনেকটাই অজানা ইরানের অস্ত্র ভাণ্ডারের অবস্থাটা। এইবার যদি আসি আমি যে অর্থনীতি প্রসঙ্গে শুরুতেই যদি বলি যে সামরিক খাতে কার ব্যয় কেমন, সামরিক খাতে ইসরায়েলের ব্যয় প্রায় 25 থেকে 30 বিলিয়ন ডলার, পক্ষান্তরে ইরানের হচ্ছে 7-8, অর্থাৎ প্রায় 3-4 গুণ বেশি। আবার অর্থনৈতিক ভিত যদি বলেন, ইরানের আসলে অর্থনৈতিক ভিত খুবই দুর্বল, কারণ ইরানের উপরে একটা বাণিজ্যিক এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আছে। পক্ষান্তরে ইসরায়েলের দিকে যদি তাকান তো সারা পৃথিবীর অর্থনীতির হাব হলো ইসরায়েল। সারা পৃথিবীর অর্থনীতির যে শক্তিশালী যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো ইসরায়েলের লোকজনের দ্বারা পরিচালিত এবং ইসরায়েল অনেক বড় বড় প্রতিষ্ঠান থেকে অর্থ সহায়তা পেয়ে থাকে এবং তার যে মানুষগুলো, সেই মানুষগুলো প্রযুক্তিগত দিক থেকে এবং ব্যবসায়িক দিক থেকে উন্নত থেকে উন্নত স্তরের। সুতরাং বলা যায় যে বিশ্বের অর্থনীতির বড় একটা অংশই এখন নিয়ন্ত্রণ করে ইসরায়েল। সেই ক্ষেত্রে ইসরায়েলের অর্থনীতিটা অনেক শক্তিশালী ইরানের তুলনায়। এইবার ভূরাজনীতি এবং মিত্র, এখন মূল জায়গাটায় আসি। এইটা যুদ্ধের ক্ষেত্রে খুব বড় একটি উপাদান। আচ্ছা, ভূরাজনীতির ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে কখনো দেখেছেন যে মুসলিম বিশ্বগুলো এক হয়ে কোনো কর্মসূচি দিয়েছে, এক হয়ে কারো বিরুদ্ধে যুদ্ধ করেছে, বা এক হয়ে একটি শক্তিশালী অবস্থানে এসেছে যে শক্তিশালী অবস্থানকে অন্যেরা ভয় বা সমীহ করবে? না, কখনোই আসেনি। আমাদের দেশে যেমন দুই মৌলবী এক কম্বলের নিচে ঘুমাতে পারে না, তেমনি মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো কেউ একে অপরের সাথে সৌহার্দ্য এবং সম্প্রীতির বিনিময় রক্ষা করতে পারে না। সবচেয়ে বড় মোড়ল যেটা আমাদের সৌদি আরব, সৌদি আরব কিন্তু এই ক্ষেত্রে কোনো ভূমিকা রাখছে না বা আগেও কারোর সাথে কোনো যুদ্ধে সৌদি আরব ভূমিকা রাখেনি। সৌদি আরব সবসময় ব্যস্ত আছে নিজেদেরকে নিয়ে এবং সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সৌদি আরবের বোধহয় ইসরায়েলই বড় বন্ধু পাশের মুসলিম দেশ অপেক্ষা। তাদেরকে নানান ধরনের জুজুর ভয় দেখিয়েছে আমেরিকা, তোমাদের যদি এই হয় তাহলে ওরা আক্রমণ করে এইগুলো নিয়ে নেবে, নিয়ে আমেরিকা সেখানে ঘাঁটি গেড়ে বসেছে। সুতরাং মুসলিম কোনো দেশ মনে হয় না যে ইরানের হয়ে যুদ্ধে এগিয়ে আসবে। এরপরে আসে মিত্র। কার মিত্রকে? শোনা যাচ্ছে ইরানের মিত্র হলো রাশিয়া এবং চীন, পক্ষান্তরে ইসরায়েলের মিত্র হলো আমেরিকা। একমাত্র মিত্রও যদি ধরি সেটাও হচ্ছে আমেরিকা। তাহলে আমেরিকার শক্তি এবং চীন ও রাশিয়ার শক্তি, এটা যদি বিবেচনা করা যায় তাহলে হয়তো চীন রাশিয়া যৌথভাবে অনেক শক্তিশালী হতে পারে। কিন্তু বাস্তবতার নিরিখে যদি বিচার বিশ্লেষণ করা যায় তাহলে চীন বা রাশিয়া সরাসরি কি ইরানের পক্ষে যুদ্ধ করবে? না। একটি মুসলিম দেশ যখন এগিয়ে আসছে না ইরানের পক্ষে, সেইখানে চীন বা রাশিয়া কেন একটি মুসলিম দেশের পক্ষে এগিয়ে আসবে? বিষয়টি হচ্ছে ব্যবসা। ব্যবসায়ীর ব্যবসা যদি এক জায়গায় না হয় তাহলে তারা স্থানান্তর করে আরেক জায়গায় চলে যাবে। তাদের ইনভেস্ট, ব্যবসা করতে গেলে ইনভেস্টের লাভ লসের ইস্যুটা থাকে, সেটা হিসেব করেই ব্যবসায়ী তারা ইনভেস্ট করে থাকে। সুতরাং যতই বন্ধুত্ব থাক ইরানের চীন এবং রাশিয়ার সাথে, চীন এবং রাশিয়া সরাসরি ইরানের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করবে না। হতে পারে যে তারা পিছন থেকে সমরাস্ত্র, সমর কৌশল এইগুলো তারা দিতে পারে, কিন্তু চীনের সৈনিক, রাশিয়ার সৈনিক, ইরানের সৈনিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কোনো দিন যুদ্ধ করবে না। আর চীন তো আর এক ধাপ উপরে। চীনের লক্ষ্য হচ্ছে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়া, পৃথিবীর সমস্ত অর্থ তার ধনভাণ্ডারে জমা করা, করে আস্তে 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 অর্থনৈতিকভাবে এমন একটা জায়গায় পৌঁছে যাওয়া যে অর্থ দিয়ে সারা পৃথিবীর যে কোনো কিছু যেন তারা অচল বা বিকল করে দিতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ইরানের হয়ে সরাসরি কোনো দেশই যুদ্ধ করবে না ইসরায়েলের বিরুদ্ধে। অপরপক্ষে আমেরিকা কিন্তু ইসরায়েলের চরম এবং পরমতম বন্ধু, অর্থনৈতিকভাবে বলেন, সমরাস্ত্র দিয়ে বলেন, এমনকি সরাসরি অংশগ্রহণ করতে হলেও আমেরিকা হয়তো ইসরায়েলের পক্ষ নেবে, যার প্রমাণ কিছুদিন আগেই আপনারা গাজার ক্ষেত্রে পেয়েছেন। এই যে দেখা যাচ্ছে যে আমেরিকা বলেছে যে তারা 2 সপ্তাহ দেখবে, এবং এর মাঝেই কিন্তু 14 কার্গো পাঠিয়ে দিয়েছে জার্মানি টার্মানি, যে ন্যাটো বাহিনী অলরেডি ইসরায়েলে পাঠিয়ে দিয়েছে। ওখানে কি পাঠিয়েছে? মুড়ি মুড়কি না তো, জিনিসই পাঠিয়েছে। তো এরা যদি অলরেডি এটা শুরু করে দেয় তাহলে পরিস্থিতির নিরিখে যে কোনো সময় আমেরিকা কিন্তু সরাসরি ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে নেমে যেতে পারে। এবং এটার পায়তারা কিন্তু বহুদিন থেকে আমেরিকা কিন্তু করেও আসছিল, এখন সুতা খুঁজছে। এই সুতাটা যদি পেয়ে যায় তারা কিন্তু সরাসরি মাঠে নামতে পারে। ইতিমধ্যে দেখেন যে শোনা যাচ্ছে ইরান নাকি ক্লাস্টার বোমা নিক্ষেপ করেছে ইসরায়েলের উপরে। সেটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষে যুদ্ধে নেমে যেতে পারে। আবার প্রযুক্তির কথা বলছিলাম, প্রযুক্তি এ পর্যন্ত যতগুলো অ্যাটাক করেছে ইসরায়েলকে কিন্তু ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে অ্যাটাক করেছে, অর্থাৎ সুনিপুণভাবে তাদের টার্গেটে তারা আঘাত হানতে পারে। অপরপক্ষে ইরান ইতোমধ্যেই বেসামরিক আঘাত করেছে, একটি হসপিটালের উপরে বোমা মেরেছে এবং শোনা যাচ্ছে হসপিটালটা নাকি একবারে গুড়িয়ে ধূলিসাৎ হয়ে গেছে। তারা কিন্তু হসপিটালে অ্যাটাকটা করতে চায় না, অ্যাটাক করতে চেয়েছিল সামরিক স্থাপনার উপরে, সেটাই লক্ষ্য বিচ্যুত হয়েছে। লক্ষ্য বিচ্যুত হওয়া মানে এদের সামরিক টার্গেট বা এখন যে প্রযুক্তির ব্যবহার করে নিখুঁত নিশানায় কোথাও বোম্বিং করা হচ্ছে, মিসাইল মারা হচ্ছে, সেইটাতে ইরান তাহলে কি পিছিয়ে? না হলে কেন এই ভুলটা হলো? এই ভুল তো করার কথা না। ভুলটা মানে তাহলে প্রযুক্তিতে তাদের কোনো দুর্বলতা আছে এবং এই প্রযুক্তির দুর্বলতার দিক থেকে কিন্তু তারা অনেক বড় ধরনের মাসুল দিতে পারে এই শুধু হসপিটালে আঘাত হানার কারণে। ইসরায়েল কিন্তু বলেছে যে সামরিক এলাকার আশেপাশে যে বেসামরিক জনগণ আছে তারা সরে যাও, যেটা গাজার ক্ষেত্রেও বলেছিল। এরপরে তারা ম্যাসিভ আকারে এখানে আক্রমণ করতে পারে এবং আমেরিকা যদি এর সাথে যোগ দেয় তাহলে যুদ্ধের ফল কোন দিকে যাবে সেটা খুব সহজেই অনুমেয়। ধন্যবাদ সবাইকে।